এটা আমার টিকটক অ্যাকাউন্ট, দেখেন আমার টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে আসছে। তো এই ওয়ার্নিংটা আমি রিমুভ করে দেখাবো, তাহলে আপনাদের অ্যাকাউন্টে যদি ওয়ার্নিং থাকে আপনারাও খুব সহজে রিমুভ করে নিতে পারবেন। আর যাদের অ্যাকাউন্টে অলরেডি ওয়ার্নিং আছে, মনে রাখবেন এরকম ওয়ার্নিং থাকলে যে কোনো মুহূর্তে আপনার টিকটক অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে এবং আপনার ভিডিওগুলো ফরওয়ার্ড হতে যাবে না, ভিডিওতে ভিউ লাইক আসবে না, আইডিতে ফলোয়ার বাড়বে না। তো এক্ষুনি এই ওয়ার্নিংটা রিমুভ করে নেন। কিভাবে ওয়ার্নিং রিমুভ করবেন সেটাই দেখাচ্ছি, ভালোভাবে ভিডিওটা দেখতে থাকেন। যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন নাই, প্লিজ আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হলে টিকটকের সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন এবং আপনি যদি কোনো সমস্যার ভিতরে পড়েন সরাসরি আমার সাথে এস এম এস এ কথা বলতে পারবেন, আমি আপনার সেই সমস্যাটা সমাধান করে দিব। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে এবং এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা আছে, আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যেতে পারবেন।
ওয়ার্নিংটা
আমি রিমুভ করে দেখাচ্ছি। ওয়ার্নিং রিমুভ করার জন্য এই যে উপরের দিকে লক্ষ্য করবেন, এখানে থ্রি লাইন পাবেন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। নিচের দিকে লক্ষ্য করলে এখানে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখানে অনেকগুলো সেটিংস পেয়ে যাবেন, এই সেটিংসগুলোকে উপরের দিকে টান দিবেন, একেবারে নিচে আসলে যেখানে সাপোর্ট, সাপোর্টে একটা ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পর এই যে সেফটি সেন্টার, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম সিস্টেম চলে আসবে। এখানে লেখা আছে উপরে যে অ্যাকাউন্ট, আপনি অ্যাকাউন্ট একটা ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে আপনার কোন কোন ভিডিওতে ওয়ার্নিং আছে সেই ভিডিওগুলো শো করবে, ঠিক আছে, এবং কি কারণে আপনার ভিডিওতে ওয়ার্নিং দিচ্ছে সেটাও তারা কিন্তু বলে দিবে। তো দেখেন এই যে আমার এই ভিডিওতে ওয়ার্নিং আসছে, এই জন্য আমার অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে আসছে। দেখেন ওয়ার্নিং, এই যে ওয়ার্নিং। তো আমি ওয়ার্নিং রিমুভ করে দেখাচ্ছি। এই যে আমি ভিডিওতে ক্লিক করব, ভিডিওতে ক্লিক করলে এখানে আমাদেরকে সামনে সকল ডিটেলস চলে আসবে, আমাদের এই ভিডিওটা কেন ওয়ার্নিং দিচ্ছে তারা সবকিছু বিস্তারিত এই যে এখানে লিখে দিচ্ছে, ঠিক আছে। তা আপনার ভিডিওতে কেন ওয়ার্নিং দিচ্ছে সেটাও এখানে লেখা থাকবে। উপরের দিকে লক্ষ্য করলে এখানে পাবেন যে অ্যাপ্লাই, আপনি জাস্ট এই যে অ্যাপ্লাইতে একটা ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর এখানে আপনাকে অনেকগুলো অপশন দিচ্ছে, ঠিক আছে। এখান থেকে আপনি বাছাই করে নেবেন যে আপনার ভিডিওটা কেন তারা ওয়ার্নিং দিল, ভিডিওতে কি সমস্যা, সেটা আপনি এখানে প্রকাশ করতে পারবেন। এখানে বলা আছে যে আমার ভিডিও কমিউনিটি গাইডলাইন অমান্য করে না, আমার ভিডিওটা ভালো, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার অপশনটা, তো এই যে দ্বিতীয় নাম্বার অপশন আপনারা একটা ক্লিক করবেন। তো এই যে দেখেন এখানে কিন্তু ভিডিও ডিটেলস কিছু লিখতে হবে। তো ভিডিও ডিটেলস কি লিখতেছি আপনারা দেখেন। তো এই যে দেখেন আমি এখানে বাংলাতে লিখছি, হ্যালো টিকটক টিম, আমার ভিডিও কমিউনিটি গাইডলাইন অমান্য করে না, দয়া করে আপনারা ভালোভাবে চেক করে দেখুন। তো এটাকে আমি ইংলিশে কমেন্ট করছি, এই যে দেখেন এখন আমি এটা কপি করব। অবশ্যই মনে রাখবেন আপনারা এটা ইংলিশে দিতে হবে, বাংলাতে দিলে তারা বুঝবে না। তো এই যে আমি এটা এখানে কপি করে পেস্ট করে দিলাম, এই যে আমার এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে, ডান। তারপরে যেটা করবে যে আমরা এখানে কনফার্ম, কনফার্ম একটা ক্লিক করব। এখানে আমি তাদেরকে বলছি হ্যালো টিকটক টিম, আমার ভিডিও কমিউনিটি গাইডলাইন অমান্য করে না, দয়া করে আপনারা ভালোভাবে চেক করুন, ঠিক আছে। তো এই যে এখানে কনফার্মে ক্লিক করব। এখানে যখন কনফার্মে ক্লিক করব তারপরে এরকম সিস্টেম আসবে, আপনারা এই লেখাগুলো এখান থেকে পড়ে নিতে পারেন। তারপরে যাকে আমরা সাবমিট করে দেব। তো আমরা কিন্তু টিকটক টিমের কাছে অলরেডি এটা সাবমিট করে দিছি। এই যে এখানে লেখা আছে অ্যাপ্লাই রিভিউ, ঠিক আছে, আমাদের এটা রিভিউ আছে, তারা মানে এটা চেকিং করতেছে। তারা চেকিং করে খুব দ্রুত আমাদেরকে একটা রেজাল্ট দিবে। যদি আমাদের ভিডিওটা বেশি ঝুঁকিপূর্ণ হয় সেটা তারা বলবে, তবে ওয়ার্নিংটা একশো পার্সেন্ট তুলে নিবে। আমি এই যে এখান থেকে ব্যাক করতেছি, দেখেন আমার অ্যাকাউন্টটা আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি। এই যে দেখেন এখনও কিন্তু ওয়ার্নিং আছে, আমি একটু রিফ্রেশ করি। এই যে রিফ্রেশ করলে দেখবেন যে ওয়ার্নিং এই যে দেখেন চলে গেছে, ঠিক আছে? ওয়ার্নিং আছে আর দেখছেন একেবারে জাগাত, এই যে ওয়ার্নিং চলে গেছে, দেখছেন? এই যে ওয়ার্নিং আছে, ওয়ার্নিং নাই, রিমুভ হয়ে গেছে। মানে রিফ্রেশ করার সাথে সাথে এটা মানে রিমুভ হয়ে যাবে। এত দ্রুত কাজ করে এটা বলার মতো না। তবে কিছু কিছু ক্ষেত্রে একটু সময় লাগতে পারে, কিছু কিছু ক্ষেত্রে আপনার যে মানে এক ঘন্টা লাগতে পারে, ছয় ঘন্টা লাগতে পারে, একদিনও লাগতে পারে। তবে এটা সব সময় না, বেশিরভাগ আপনার ভিডিও এই যে অ্যাপ্লাই করার সাথে সাথে ওয়ার্নিংটা নিয়ে যাবে। যখনই আপনি ওয়ার্নিং বিষয়ে অ্যাপ্লাই করবেন নিয়ে যাবে। আপনার তো জায়গাতেই প্রমাণ দেখলেন, ঠিক আছে? তো এভাবে খুব সহজে আপনারা কিন্তু আপনাদের ওয়ার্নিংগুলো রিমুভ করতে পারবেন। আপনারা এই ধরনের হেল্পপূর্ণ যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।